আমি আপনাদের সামনে এমন একটি অ্যাপ নিয়ে এসেছি যে অ্যাপটি দিয়ে আপনি ঘরে বসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো প্রথমে বলে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদের দেখিয়ে দিই যে কীভাবে সেটি ডাউনলোড করবেন। তো আমাদের প্রথমে গুগল সার্চ ইঞ্জিনে সাতোশি লিখে অ্যাপটি ডাউনলোড করতে হবে। তো সাতোশি এপিকে দেখতে পাচ্ছেন, সাতোশি এপিকেতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এমন একটি পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পরে দেখতে পারবেন যে সাতোশি অ্যাপ লেখা আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি পেজ খুলে যাবে। পেজ খুলে আসার পর তো নিচে আসলে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফিচার রয়েছে। তো আমরা ওখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন 16M+ total verified user. তো আপনি করে এটি উইথড্র করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন ডাউনলোড করে শিখিয়ে দিই। ডাউনলোডে ক্লিক করে দুটি অপশন রয়েছে, গুগলে বা ডাইরেক্ট অ্যান্ড্রয়েড এপিকে থেকে। তো গুগলে ক্লিক করলে দেখতে পাচ্ছেন হবে না, কারণ আমার এটি ডাউনলোড করা হচ্ছে। তো আপনারা গুগল প্লে থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো সাতোশি এপিকে দেখতে পাচ্ছেন আমার ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। তো এই করে একটু সমস্যা হবে অবশ্যই, সেটি আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে বুঝিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে সাতোশি অ্যাপটি ডাউনলোড করা আছে। তো সাতোশি অ্যাপটি খুললে দেখতে পারবেন এরকম একটি পেজ আসবে। তো আপনাদের সামনে এরকম আসবে না। তো আপনাদের সামনে প্রথমে আসবে স্টার্ট এয়ারড্রপিং। স্টার্ট এয়ারড্রপিং আপনারা ক্লিক করবেন। স্টার্ট এয়ারড্রপিংয়ে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনার ভেরিফিকেশন চাইবে, ভেরিফিকেশন সব ভেরিফিকেশন করবেন এবং ভেরিফিকেশন করে নেবেন। তো ফেস ভেরিফিকেশন করার পরে আপনাকে শুধু এখানে ক্লেম করতে হবে। ক্লেম করার জন্য স্টার্ট এয়ারড্রপিংয়ে ক্লিক করার পরে এ প্রজেক্টে ক্লিক করতে হবে। তো প্রজেক্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রজেক্ট রয়েছে, এখানে শুধু দুইটি প্রজেক্ট খোলা রয়েছে। তো এখানে একটি প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এক্সিট এয়ারড্রপ লেখা আছে। এক্সিট এয়ারড্রপে আপনার ওখানে লেখা থাকবে পার্টিসিপাল। তো পার্টিসিপাল ক্লিক করবেন। পার্টিসিপাল ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি আসবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন ক্লেম লেখা, ক্লেম করবেন। ক্লেম করলে আপনার এখানে সব কিছু ওপেন হয়ে যাবে। তো আপনাকে শুধু করতে হবে ক্লেম করতে হবে। একটি যখন শেষ হয়ে যাবে তখন আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে সেটি উইথড্র করবেন। তো ধন্যবাদ।